কাওছার ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের
জি ভাই। জি, এটা বাঘা তোতা ভাই। হ্যাঁ, মেয়তি তোতা।
ভাই? এটা কি কি জাতের? মিয়তি।
হ্যাঁ, মেয়তি তোতা।
বয়সটা কেমন?
বয়স 2 দাঁত।
আচ্ছা, এটা আপনার হাইট কেমন কি?
2 দাঁত। জি, এটা ভাই 34 ইঞ্চি। জি ভাই, এটা বাঘা তোতা।
34। কি জাতের এটা? বাঘা তোতা না ভাই?
এটা একটা কসবিট ভাই। হুম হুম জি ভাই, বিটলের কসবিট।
কসবিট না ভাই? এখানেও মা বাচ্চা না ভাই? আচ্ছা, বিটেল কসবিট না ভাই? এটা কি জাতের ছাগল?
বাচ্চাটা তো এটা বিটেলের কসবিট।
বিটেল কসবিট না ভাই?
জি, এটা হরিয়ানা কসবিট।
এটা কত হাইট ছাগলটা?
এটা ভাই 31-32 ভাই।
এক সুন্দর একটা ছাগল, দুধের না ছাগল?
হ্যাঁ, বিটেলের কসবিট ভাই।
বিটেল কসবিট না?
এটা ক্রসবিট বিটেলের। হ্যাঁ, বিটেলের কসবিট।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা যমুনাপাড়ি কসবিট।
নিয়তি তোতা।
মেয়তি তোতা।
আচ্ছা, হাইটটা কেমন ভাই?
এটা হাইট 29 30। জি ভাই, এটা হরিয়ানা তোতার সংমিশ্রণ।
দাঁতে এটা কি জাতের?
এটা শিরোহী ক্রস ভাই।
শিরে কস না ভাই?
জি,
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে কাওছার ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। আসলে ভাই উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে, সব রকম জাতি মোটামুটি আছে, বিটল, হরিয়ানা, শিরোহী এই ধরনের ক্রস জাতের যে খামার উপযোগী ছাগল, এবং দাম এত সীমিত, ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন নতুন হিসাবে এত সীমিত দাম দিছে। যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় আপনারা ফার্ম ভিজিট করবেন বা লোক পাঠাবেন, যা মনে চায় করতে পারেন। আর ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আজকে যে ছাগলগুলো আসার কেমন কি দাম চাচ্ছে তাই দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কেমন কালেকশন?
আছে মোটামুটি ভালো কালেকশন আছে। হরিয়ানা আছে, তোতাপুরী আছে, কসবিট আছে, বিটেলের কস আছে, শিরোহির কস আছে, এই মিলিয়ে সব মানে আছে।
আজকে নতুন হিসাবে কেমন দাম দিবেন,
সর্বনিম্ন রেটটা দিব ভাই।
তাই না?
জি
আমি দেখলাম দর্শক, আমি ভিডিও করলাম যে যে রেটে ছাগলগুলো আজকে দেয়া হলো, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সীমিত রেট। যদি ভালো লাগে আপনারা ছাগলগুলো নিতে পারেন। ভাই আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
জি, 01795335246।
আচ্ছা,
এটা আমার নাম হলো কাউসার।
আপনার নাম হলো কাউসার ভাই।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
দুইটা খোলা আছে।
জি,
যদি কেউ ছাগল নিতে চায় আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
যোগাযোগ করতে হবে। হ্যাঁ
দর্শক, যদি কোনো ছাগল চয়েস আপনি এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তা আজকে যে কালেকশনগুলো আছে আমি দেখাবো, চলুন শুরু করি। কাউসার ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের?
জি ভাই। জি, এটা বাঘা তোতা ভাই।
মাশাআল্লাহ, গঠনটা দেখেন। হাইট কত?
হাইট এটা 30 হবে।
30।
জি, দাঁতে 2 দাঁত, 6 মাসে উঠতেছে, কেবল উঠতেছে।
দাঁতে কেমন ছাগলটা?
এক দাঁত ভাই, এক দাঁত,
আচ্ছা আচ্ছা, এক দাঁত পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাব প্রজননের তথ্য কত বললেন?
1.5 মাস।
1.5 মাস।
জি,
এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 18,500।
18,500 নেবেন, পাঠানো খরচে দিবেন না?
জি, ইন টোটাল খরচ আমার ভাই।
অনেক সুন্দর একটা ছাগল দর্শক, গঠনও ভালো, কালারটাও ভালো, নিতে পারেন যদি ভালো লাগে। কাউসার ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি কি জাতের?
জি ভাই। হ্যাঁ, মেয়তি তোতা।
মিয়তি।
হ্যাঁ, মেয়তি তোতা।
বয়সটা কেমন?
বয়স 2 দাঁত।
2 দাঁত।
জি,
দর্শক ছাগলটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ছাগল, পিছে ঝুলগুলা দেখেন মাশাআল্লাহ, কালারটা। দাঁত পড়ছে কি ভাই?
হ্যাঁ দুই দাঁত ভাই।
ও দুই দাঁত না ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি অনেক সময় দুই একবার রিপ্লে করে যেন আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন?
হুম, এটা 18,500।
18,500।
জি,
আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস দিবেন আর
কিছুটা কম বেশি করা যাবে।
অল্প কিছু না?
জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ছাগলটা কিন্তু ভালো একটা খামার উপযোগী ছাগল। ভাই সুন্দর একটা ছাগল, দুধের না?
জি ভাই। হ্যাঁ বিটেলের ক্রসবিট ভাই।
বিটল ক্রসবিট।
হ্যাঁ ক্রসবিট।
দর্শক ছাগলটা কিন্তু একবারে চকরা বকরা একটা ছাগল।
হুম,
হ্যাঁ, দাঁতে কেমন?
দাঁতে 4 দাঁত, নতুন 4 দাঁত।
চার দাঁত। গাব কোনো তথ্য আছে?
1.5 মাস ভাই, 1.5 মাস হলো দেখানো যাবে।
1.5 মাস। এর আগে বাচ্চা টাচ্চা করছিল?
হ্যাঁ এর আগে বাচ্চা দিছে, এখন দুধের গ্যারান্টি দেখেন, দেখো দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুধ দেখা দেন।
বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 14,000 ভাই।
14,000।
জি 14,000।
পাঠানোর খরচ দিয়ে দিবেন?
হ্যাঁ ইন টোটাল খরচ আমার, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব।
আপনারা দেখেন, চিন্তা করেন, মিলান সব ভিডিও টিডিও দেখে চিন্তা ভাবনা করে দেখেন, 14,000 দিয়ে এই সুন্দর ছাগলটা ভালো লাগলে নিতে পারেন। হ্যাঁ কাউসার ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটেলের ক্রসবিট।
বিটল ক্রসবিট না ভাই?
জি জি।
এটা কি আড়ি বাচ্চা?
হ্যাঁ এটা এর বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা।
দর্শক দেখেন মেয়ে বাচ্চা, আর এটা হলো ওর মা, ঠিক আছে।
হুম,
বয়স কত বাচ্চাটা?
13 দিন।
সোজা করে ধরেন তুই কাউসার ভাই। 13 দিন না?
হুম, 13 দিন।
আচ্ছা, মা বাচ্চা সহ সেল হবে না?
হ্যাঁ মা বাচ্চা সহ
আচ্ছা, মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
13,500 টাকা।
13,500।
জি, সব ইন টোটাল খরচ আমার।
খরচ আপনার? এই দেখেন বাচ্চা দেখা দিলাম, কালো কিসকিসা। আর এই দেখেন মা, ঠিক আছে, 13,500 হলে নিতে। কাউসার ভাই, এখানেও মা বাচ্চা না ভাই?
জি ভাই। জি ভাই, বিটলের ক্রসবিট।
আচ্ছা, বিটেল ক্রসবিট না ভাই?
হুম হুম, মেয়ে বাচ্চা ভাই, দেখেন।
বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা না?
হুম,
চেহারা সুরত। বয়সটা কেমন?
বয়স মাত্র 12 দিন।
12 দিন না ভাই?
হুম
মাশাল্লাহ। আচ্ছা সুন্দর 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 ভাই।
হুম হুম, হ্যাঁ মা বাচ্চা সহ ছিল।
মা বাচ্চা সহ সেল হবে না? আচ্ছা, মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 13,500 ভাই।
13,500।
হ্যাঁ,
দর্শক আপনারা এটা মিস করেন না, এত সুন্দর একটা বাচ্চাদের 13,500 টাকা।
মাটা কেবল গা দুই দাঁত ভাই।
কাউসার ভাই, এটা পাঠানোর খরচ দিয়ে দিবেন?
জি ভাই। হ্যাঁ
পাঠানোর খরচটা দিয়ে দিবেন?
হ্যাঁ জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। 13,500 দিয়ে এত সুন্দর একটা ছাগল। কাউসার ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটা বাঘা তোতা।
বাঘা তোতা না ভাই?
হুম, দাঁতেনি ভাই।
বয়সটা কেমন? দাঁতেনি, মেয়ে, সুন্দর।
না এখনো দাঁত। হ্যাঁ মেয়ে বাচ্চা।
আপনার কালার টালার পিসের সেওটাও মিলে, আবার স্বাস্থ্যটা ভালো আছে। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটাও 13,500।
13,500।
জি ভাই।
আচ্ছা, খরচ আপনার না পাঠানোর?
হ্যাঁ ইন টোটাল খরচা আমার।
অনেক সুন্দর একটা ছাগল দর্শক, 13,500 টাকা দিয়ে যদি ভালো লাগে নিতে পারেন। কাউসার ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা একটা ক্রসবিট ভাই। হুম হুম, হ্যাঁ মেয়ে বাচ্চা।
কসবিট না ভাই? বাচ্চা দেখি মেয়ে? আচ্ছা মেয়ে বাচ্চা। দর্শক দেখেন কালো একটা বাচ্চা। এটা হাইট কত?
এটা ভাই 32।
32 না?
হুম, না ভাই বাচ্চা আছে,
কাপ প্রদান কোনো তথ্য আছে? আচ্ছা বাচ্চা দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে 6 দাঁত ভাই।
6 দাঁত না?
হুম
দেখেন, আর দুধের পালানটা দেখেন মোটামুটি অনেক সুন্দর।
হুম, দেখেন।
আচ্ছা দেখেন, দেখেন দুধের পালান দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লিয়ার আছে, মানে বাচ্চা দুধ খায়।
দেখেন। একবারে দুইটাই ক্লিয়ার।
ঠিক আছে ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা মা বাচ্চা একদম 22,500 টাকা।
22,500। পাঠানোর খরচ কি আপনার?
হ্যাঁ, টিরাইং খরচ সব আমার, বিকাশ খরচ সব।
ক্যারিং, হ্যাঁ ভাই ক্যারিং খরচ দিয়ে দিবেন। আর যদি ভালো লাগে ভাই, একটু কম বেশি তো আর হয় না, না একটু আলোচনার সুযোগ দিবেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
আচ্ছা একটু আলোচনা সবাইকে কথা বলবো।
22,000 বললেন না?
22,500।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে কথা বলতে পারেন। ভাই বড় সড়ো তো আপনার বুকের কাছে কাছে চলে গেছে নাকি?
জি ভাই। হ্যাঁ জি, 100% তোতাপুরী ছাগল।
আচ্ছা, তাই পার্সেন্ট 100 ধরবেন?
হ্যাঁ 100।
আচ্ছা, এটা আপনার হাইট কেমন কি?
এটা ভাই 34 ইঞ্চি।
34। দর্শক কত বড় একটা ছাগল, পার্সেন্ট যা দেখতেছেন এখানেই, কালার মালার যা আছে সব এখানে। এটা কি কি কালার ধরে?
এটা বিস্কিট কালার।
বিস্কিট কালার না ভাই? এই গাবটা আছে নাকি এত সাইজ?
এটা 15 দিন হলে দেখাই দেওয়া আছে ভাই।
15 দিন ধরে প্রজনন করানো আছে।
জি
কপাল যার ভালো হয় তারে কপালে থাকে না ভাই।
হ্যাঁ জি ভাই।
ব্রিডিং এর ভিডিও দেখাতে পারবেন?
হ্যাঁ আছে। হ্যাঁ দেখা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কত আছে?
দাঁতে 6 দাঁত, নতুন 6 দাঁত, মাত্র 55,000 টাকা দাম।
কেমন কি দাম? 55,000।
জি
আলোচনার সুযোগ দিবেন?
কিছুটা কম বেশি করবো।
দর্শক এত বড় একটা ছাগল যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই কাউসার ভাই, এটা কি জাতের?
জি ভাই। জি ভাই। এটা হরিয়ানা তোতার সংমিশ্রণ।
সব মিক্সার না? আচ্ছা, কত হাইটে ছাগলটা?
এটা ভাই 28-29 হবে।
28-29, মানে দাঁতে নাই না?
জি না দেখেনি, 2 দাঁত ভাই।
তবে দর্শক একটা জিনিস আপনারা দেখেন, কানটা দেখেন, একবারে শাহিওয়াল গরুর স্টাইল, ঠিক আছে ভাই?
জি ভাই।
আপনার হলো মোটামুটি 2 দাঁত গেছে না?
হ্যাঁ 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, হিটে আসছিল কি?
হ্যাঁ এটা দেহিটা আছে, মানে 18 দিন হলে দেখানো আছে।
18 দিন। ভিডিও আছে?
না ভাই ভিডিও করে নাই।
আচ্ছা ভিডিও নাই। কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই একদম 10,500 টাকা দাম নেবো।
10,500।
জি
দর্শক নিতে পারেন যদি ছাগলটা চয়েস হয়।
এটা লাস্ট আকর্ষণ, বুঝছেন।
আমার কাছে এটা কানটা খুবই ভালো লাগলো, যদি আপনাদের মনে চায় ভালো লাগে কথা বলতে পারেন, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা শিরোহী ক্রস ভাই।
সিরে কস না ভাই?
জি দাঁতেনি ভাই এখনো।
দাঁতে কেমন ছাগলটা? এখনো দাঁতে নেই।
না, হাইট 30 হবে।
হাইট কেমন? দাঁত পর্যন্ত কোনো তথ্য আছে?
হ্যাঁ ভাই এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট।
2 মাস প্লাস প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ।
ছাগলটা শিরোহী টাইপের কালার না ভাই? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা 18,000 টাকা দাম।
18,000।
জি বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
সব আপনি দিবেন?
জি
আচ্ছা আচ্ছা, 18,000। আর কিছু অপশন নাই না ভাই?
500। না ভাই।
না, দাম দেখেন দর্শক সীমিত আকারে হচ্ছে আজকে, প্রথম অবস্থা হিসাবে দাম দেখেন, যদি ভালো লাগে নিয়ে। ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা ক্রসবিট বিটেলের।
ক্রসবিট না?
হ্যাঁ বিটেলের ক্রসবিট।
আচ্ছা দেখেন কালারটা একবারে চকলেট কালার, ঠিক আছে, মাশাআল্লাহ।
জি
আচ্ছা বয়সটা কত?
এখনো দাঁতেনি ভাই, মেয়ে মেয়ে বাচ্চা।
মেয়ে, মেয়ে নে, পিসের ঝুল, পিসের গঠন টঠন সব মিলা দেখেন, চোখটা দেখেন। হ্যাঁ ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটা 12,500 ভাই।
12,500।
জি
দর্শক আজকে সীমিত রেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল, যদি খরচটা আপনি দিবেন না।
সর্বনিম্ন রেটে দিব ভাই সব ছাগল। হ্যাঁ, ইন টোটাল খরচ আমি দিব।
দর্শক যদি ভালো লাগে ওইভাবে কথা বলে আপনারা নিতে পারেন। কাউসার ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা যমুনাপাড়ি কসবিট।
আচ্ছা, কেমন হাইট ছাগলটা?
এটা ভাই 29-30 হবে।
29-30।
হুম হুম, এখনো দাঁতেনি ভাই।
ছাগলটা কিন্তু খামার উপযোগী ছাগল দর্শক, এখনো দাঁতে নেই না ভাই?
না, এখনো দাঁতেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি গাব প্রদান কোনো তথ্য আছে?
না ভাই, এটা এখনো হয়নি।
এখনো হয়নি, ঠিক আছে। খুব সুন্দর একটা ছাগল খামার।
যেটা না এটা বলবো না ভাই।
না ঠিক আছে কাউসার ভাই, যেটা শিওর কথা সেটাই বলতে হবে।
হুম হুম হুম,
কেমন কি দাম নেবেন?
এটা 15,500 টাকা দাম নেবো ভাই।
15,500।
হ্যাঁ, কিছুটা আলোচনার সাপেক্ষে আছে।
দর্শক আলোচনার সুযোগ দিলেন না?
হুম, কিছুটা।
দেখেন 15,500 টাকা একবার হাটের রেট দিয়ে দিলেন। যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন, আলোচনার সুযোগ আছে না?
জি
ঠিক আছে ভাই। এটা কি জাতের ছাগল?
জি, এটা তোতাপুরী।
তোতাপুরী না ভাই?
জি।
মিয়তি তোতা।
হুম, মেয়ে তো।
আচ্ছা, হাইটটা কেমন?
এটা হাইট 29-30।
দাঁতে নি মনে হয় না ছাগলটা?
না, দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হুম, যেটা আছে এটাই বলতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেটা রাইট সেটাই বলতে হবে ভাই।
হুম হুম,
তাহলে মোটামুটি বয়সটা কত আছে?
দুই দাঁত।
দুই দাঁতের। আচ্ছা যাক, দুই দাঁতের।
হুম,
কেমন কি দাম?
এটা 16,000।
16,000।
16,000।
দর্শক এটা মিস করেন না, এত চিপ রেট দেখেন, মানে এগুলা সবসময় কম রেট পাবেন না। হ্যাঁ, ভালো লাগলে নিতে পারেন। কাউসার ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা হরিয়ানা কসবিট।
কত হাইট ছাগলটা?
এটা ভাই 31-32 হবে।
31-32।
হুম,
দাঁতে কেমন ছাগলটা?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, নতুন 6 দাঁত না?
হুম,
গাব পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
গাব এটা 2 মাস হলো দেখানো আছে।
তবে দর্শক এই ছাগলটা কিন্তু একটু কালার ভালো, গঠন ভালো, হ্যাঁ, স্বাস্থ্য আর শিংটা দেখেন, পেঁচানো শিং, তাই না?
হুম হুম, কলকি সিং। হ্যাঁ।
কি জাত বললেন ভাই?
হুম, কি?
কি জাতের ছাগল বললেন?
হরিয়ানা কসবিট।
হরিয়ানা ক্রসবিট। দেখেন দুধের পালান দেখেন, সব মিলে সুন্দর একটা ছাগল। কেমন কি দাম চাচ্ছেন?
এটা 18,500।
18,500।
হুম, হ্যাঁ, ইন টোটাল সব খরচ আমি দিয়ে দেবো।
পাঠানো খরচ দিবেন না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এত সুন্দর একটা ছাগল, দুধের ইয়েটা দেখেন তো কেমন কি দুধ আসতেছে এখন?
দেখেন দুধের রেকর্ডটা, এটা 1.5 লিটার করে দুধ হয়।
1.5 লিটার না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুম
দুধের ছাগল দর্শক আপনারা নিতে পারেন যদি ভালো লাগে।
হুম,
18,500 না?
500 টাকা।
আচ্ছা।